আমাদের শৈশবের অন্যতম প্রিয় কার্টুন ছিল Ben 10। যখন প্রথমবার Ben 10 এলো, আমরা দেখেছি একটা 10 বছরের ছেলে যার হাতে ছিল রহস্যময় ঘড়ি অমনিট্রিক্স, যা তাকে নানা এলিয়েনের রূপ নিতে দিত। এরপর এলো Ben 10 Alien Force এবং আলটিমেট এলিয়েন। এই সিরিজগুলো আমাদের আরও গভীরে নিয়ে যায় বেনের কাহিনীতে। সেসব দিনে বেন ছিল সিরিয়াস, পরিপক্ক, আর যুদ্ধগুলো ছিল অনেক বাস্তবধর্মী ও উত্তেজনাপূর্ণ। বড়দের মতো ভাবনা, গা ছমছমে মিউজিক আর দুর্দান্ত অ্যানিমেশন, সব মিলিয়ে এই সিরিজগুলো আমাদের শৈশবের অংশ হয়ে গিয়েছিল। কিন্তু এরপর এলো Ben 10 Reboot, আর এখানেই যেন গল্পটা বদলে গেল। রিবুট ভার্সনে বেনকে আবার 10 বছরের বাচ্চা বানানো হলো, কিন্তু এবার তাকে যেন একেবারে হাস্যকর করে ফেলা হয়েছে। চরিত্রের গভীরতা নেই, কাহিনীর কোনো ধারাবাহিকতা নেই, শুধু মজার ছলে এলিয়েনের রূপান্তর আর অদ্ভুত সব হাস্যকর ফাইট সিন। যেটা একসময় ছিল রোমাঞ্চকর অ্যাকশন অ্যাডভেঞ্চার, সেটা এখন যেন একটা সাধারণ বাচ্চাদের মজা দেখানোর শোতে পরিণত হয়েছে। এই কারণে অনেকে রিবুট ভার্সনটা একেবারেই পছন্দ করেনি। বিশেষ করে যারা আগের অরিজিনাল Ben 10 Alien Force আর আলটিমেট এলিয়েন দেখে বড় হয়েছে, তারা রিবুটকে দেখে হতাশ হয়েছে, কারণ শৈশবের সেই গা ছমছমে আবহ, রহস্যময়তা আর বাস্তবধর্মী যুদ্ধ সবটাই যেন হারিয়ে গেছে। এখনকার বাচ্চারাও আগের Ben 10 দেখলে মুগ্ধ হয়ে যায়, কিন্তু রিবুট দেখলে বেশি সময় টিকেই না। অনেকের মতে এই রিবুট ভার্সনটা যেন শুধুই একটা নাম ব্যবহার করে তৈরি একটা নতুন অনুষ্ঠান, আর যেটার ভেতরের আর আগের সেই বেনটেনের ছায়াও নেই।